হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল, অর্থাৎ ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। তবে আজকে যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কী বার্তা দিতে চলেছে, কি পাবেন কি হারাবেন, সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মিথুন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের অবশ্যই বলবো এই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনাদের জীবনে অবশ্যই অনেক ভালো কিছু দেবে, কিন্তু কিছু কিছু খারাপ ফলও আপনার জীবনে ঘটতে পারে। তাই আপনাকে সব সময় সতর্কতা অবলম্বন করতে হবে। এই মাসে আপনার কিছুটা স্বাভাবিক সময় কিন্তু থাকবে, কিছু ভুল ধারণা, কিছু অপমান, কিছু কাজের টেনশন সবই কিন্তু থাকছে। তাই এই মাসটায় আপনাদের কর্মস্থলে বা বাড়িতে কোনো অপ্রত্যাশিত পরিবর্তন কিন্তু আপনি দেখতে পাবেন। কর্মজীবনের দিক থেকে এই মাসে প্রচুর চাপ, অর্থাৎ কাজের চাপ দেখবেন। বিশেষ করে প্রথম পনেরোটা দিন আপনি অনেকটাই কাজের মধ্যে চাপ অনুভব করবেন। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস কোনো অপ্রয়োজনীয় বিষয় উপেক্ষা করে যাওয়াটাই ভালো হবে, অন্যথায় অপমানিত হওয়ার সম্ভাবনা থাকছে। আর দ্বিতীয়ার্ধটা অনুকূলে থাকছে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা স্বাভাবিক থাকবে। আপনার খাদ্যাভ্যাস, রাগের ব্যাপারে সতর্ক যদি থাকতে পারেন, স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে। বিশেষ করে গাড়ি চালানোর সময়ও সতর্ক থাকতে হবে। এই মাসের তৃতীয় সপ্তাহ থেকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা অনেকটাই দ্রুত সেরে যাবে। আর্থিকভাবে যদি দেখি, মূলত কোনো যানবাহন বা বাড়ি মেরামত সম্পর্কিত ব্যয় হতে পারে। তবে এই মাসের দ্বিতীয় সপ্তাহে কিছু অপ্রত্যাশিত লাভের ইঙ্গিত থাকছে। এই মাসের শেষ সপ্তাহে অর্থ সংক্রান্ত কারণে কোনো যাত্রা হতে পারে। এই মাসে পারিবারিক জীবনটা ভালো থাকবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে ভালো সমর্থন পাবেন। আপনার পরিবারের কারো স্বাস্থ্য সমস্যা হতে পারে। অপ্রয়োজনীয় জিনিস অবশ্যই অপ্রয়োজনীয় কথা কাউকে বলবেন না, অপ্রয়োজনীয় জিনিসে ব্যয়টা করবেন না। আপনার বন্ধু বা পরিবারের সদস্যদের আঘাতের জায়গা থাকছে। আপনি যে গুরুত্বপূর্ণ ভ্রমণ করতে চান সেটা থামানো বা স্থগিত করা হতে পারে। এই মাসটায় যারা ব্যবসা করতে চাইছেন, ব্যবসা ক্ষেত্রে একটু দুর্বলতা থাকছে। বড় বিনিয়োগের জন্য মাসটা ভালো নয়। আপনি যদি অংশীদারি ব্যবসা শুরু করতে চান তাহলে তৃতীয় সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করুন। প্রথম দুই সপ্তাহ ব্যবসায় ব্যয় বা অপ্রত্যাশিত ক্ষতি হতে পারে। ব্যবসার ব্যাপারে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। যারা শিক্ষার্থীরা রয়েছেন, পড়াশোনায় মনোযোগের একটা অভাব থাকছে, অর্থাৎ অলস পরিস্থিতি আসতে পারে।
পড়াশোনার ক্ষেত্রে একটু যত্নবান হবেন, ব্যর্থতা বা বিলম্ব হতে দেবেন না। আপনি আপনার লক্ষ্যে লেগে থাকার চেষ্টা করুন। যদি প্রচেষ্টা করতে পারেন সাফল্যের মুখ কিন্তু আপনি দেখবেন। হতে পারে সেটা দুবার, হতে পারে সেটা তিনবার, কিন্তু প্রচেষ্টা ছাড়বেন না, সফলতার মুখ আপনি অবশ্যই দেখবেন। এই ছিল মিথুন রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।